ওই টালিমালি তো সেউলি ফেলে দিছিল, সেউলি মালি উঠেছে
ও
বলো।
বুঝেছিস?
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি চলে আসলাম আমার এই বেবিটাকে নিয়ে ঘুরতে কুঠিবাড়ি, কুষ্টিয়া শিলাইদহ রবীন্দ্রনাথের কুঠিবাড়ি বেড়াতে এসেছি।
হ্যাঁ হ্যাঁ ঠাকুর।
দেখুন এই জায়গাটা কত সুন্দর।
দেখুন এই জায়গাটা কত সুন্দর, কত সুন্দর পরিবেশ। বাচ্চাদের নিয়ে ঘুরতে আসার জন্য খুবই একটা চমৎকার জায়গা। দাও দাও দাও,
এই ওই যে খাকি
কেমন লাগছে তোমার? ভালো? মজা? ঘুরতে মজা লাগছে তোমার? হ্যাঁ, সবাইকে হাই করে দাও। হাই হাই করেছো? বলো আসো, তোমরা আসো, এখানে ঘুরতে আসো আমার মতো।
ওখানে পাবলিক টয়লেট আছে, পাবলিক টয়লেট।
মা এই সাইডে আসো। আমার সাথে ওর দিদাও এসেছে, দিদা, আমাদের বেবিটার দিদা এসেছে।
মেন বাড়ি।
এই যে আমরা এখন প্রবেশ করতে যাচ্ছি, এটা কুঠিবাড়ির মেন গেট, এই গেট দিয়েই ঢুকতে হয়। দেখি, আসো মা,
মতামত প্রদান করুন।
ভিতরে আসো।
এটা ওইদিকে কি?
এই যে আমরা কুঠিবাড়ির মেন গেটে চলে এসেছি। দুষ্টু দুষ্টু বেড়াচ্ছে, খুব দুষ্টুটা খুব বেড়াচ্ছে। হ্যাঁ ঠিক আছে।
এটা হচ্ছে রবীন্দ্রনাথের সেই কুঠিবাড়ি। এটা হচ্ছে সেই রবীন্দ্রনাথের কুঠিবাড়ি ঢোকার মেন গেট। এখানে বসে রবীন্দ্রনাথ অনেক কবিতা লিখতেন, এখানে বসে তিনি অনেক সময় কাটাতেন। আমরা এখন রবীন্দ্রনাথের সেই কুঠিবাড়ির ভিতরে ঢুকবো এবং ঢুকে আর একটা ভিতরে ঢুকে আর একটা ভিডিও দেব। এটা এখানেই শেষ করছি।